মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আজকের সকালের আবহাওয়াটা খুবই চমৎকার। দেখেন চতুর্দিক থেকে হচ্ছে সূর্যের আলো এসে পড়ছে। আসলে সকালবেলার আবহাওয়াটা দেখতে খুবই ভালো লাগে, একদম মনে হচ্ছে তুলির আঁকা কোনো শিল্পীর আঁকা ছবি। এ হচ্ছে এখন হচ্ছে মাঠে হচ্ছে ধানের গাছ লাগানো আছে, দেখেন কত সুন্দর। ওই যে দূরে এক জায়গায় বক উড়ে যাচ্ছে, তারপর হচ্ছে ট্রাক্টর দিয়ে হাল চাষ করতেছে। ওই যে দেখেন, দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। আসলে গ্রামে থাকার মজাটাই আলাদা, যে এই পরিবেশটা কিন্তু হচ্ছে ঢাকাতে পাওয়া যায় না। ঢাকাতে ইট বালু সিমেন্টের মাঝে আসলে এইরকম প্রকৃতির ছোঁয়াটা পাওয়া যায় না, ঠিক আছে। এই হচ্ছে এক বাড়ি, এই বাড়িতে হচ্ছে দেখেন হাঁসগুলো মাত্র বের হয়েছে। এগুলো হচ্ছে এখন মাঠে যাচ্ছে, খালে বিলে যাবে খাবার খাওয়ার জন্য। কিভাবে ডাকে দেখেন, তারা হচ্ছে মনে হয় মিছিল দিচ্ছে। হাঁস কয়টা আছে তুমগো? 9টা হাঁস। এই যে দেখেন হাঁসগুলো, দেখছেন? হাঁসের খামার করে ফেলছে। মুরগি, হাঁস মুরগি। এটা কার? মরিয়মের। এই যে খাবার খাওয়াচ্ছে, খাবার দাও, খাবার দাও। এই হলো অবস্থা। আমি যাচ্ছি হচ্ছে এখন বাজারে। এই হচ্ছে আমাদের বাজারে যাওয়ার রাস্তা। রাস্তাগুলো কয়েকদিনের বৃষ্টিতে ভিজে মানে হাঁটা যায় না ইন টোটালি। আবার হচ্ছে গাড়ি চলার কারণে রাস্তাটা হচ্ছে একটু দুই পাশ দিয়ে একদম হচ্ছে নিচু হয়ে গেছে। এই হচ্ছে এক মুরব্বী আসতেছে। গেছিলেন কই? এই দেখাচ্ছি, এটা আগে এক সময় কাঁচা রাস্তা ছিল, বাট এখন হচ্ছে ইট করে করছে, অনেক বছর হয়, কিন্তু এখন রাস্তাটা নষ্ট হয়ে গেছে ওই ট্রাকগুলো চলার কারণে। এই একটা খামার, এটা মাছের ঘের, হচ্ছে মাছের ঘের। হ্যাঁ
চরে না হরি গেছে।
ওই তো, মানে ধরলে শিকড়ের ঈদ করবে না, মাটি আটকেই রাখবে। হ্যাঁ
মরবে না।
না না মারা যাবে।
এই হচ্ছে আরেকটা মাদ্রাসা, মাদ্রাসার সামনে হচ্ছে আবার ব্রিজ আছে একটা। হচ্ছে খাল। এই যে একদম খালের পাশ দিয়ে হচ্ছে রাস্তা করা। আসলে গ্রামের পরিবেশটা খুবই ভালো। আমরা যারা ঢাকাতে থাকি, মানে সারাদিন অফিস আদালত কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকি, যখন 6 মাস 1 বছর পরে গ্রামে আসি তখন আসলে ভালো লাগে। গ্রামের পরিবেশটা আসলেই চমৎকার। যদি ওরকম সুযোগ থাকে তাহলে গ্রামে থাকাটাই বেটার। এই হচ্ছে রাস্তা, দেখেন এই রাস্তাগুলো হচ্ছে ভাঙা, মানে গাড়ি, এই যে এগুলো হচ্ছে ট্রাক চলে রাস্তা ভেঙে গেছে, বাট তারপর হচ্ছে এগুলো দিয়ে হাঁটতেও ভালো লাগে। এই যে একদম ঠান্ডা বাতাস, ঠিক আছে। এই গ্রাম সারা ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও, দুই লাইনের গানও গেয়ে ফেললাম। এই দেখেন বাগান, গাছের আর অভাব নাই গ্রামে। এই হচ্ছে রাস্তা। যে এই ফলটা দেখেন, এইটা কিন্তু তাল গাছের ফল, মানে যেই এই যে দেখেন, তোমারে উঠাইনি। এ হচ্ছে এই হচ্ছে পাকা রাস্তা শুরু হইল মাত্র। এই দেখেন গ্রাম তো গ্রামই, গ্রামের পরিবেশ আসলে দেখার মতো। যাচ্ছি হচ্ছে আমি বাজারে, আমাদের বাড়ি থেকে বাজারে যাওয়ার রাস্তাগুলো দেখাচ্ছি। আসলে দেখি বাজারে কি কি পাওয়া যায়। সকালবেলা অনেক সময় দেখা যায় মাছ পাওয়া যায়, দেখি কোনো মাছ পাওয়া যায় কিনা, তো এই জন্য বাজারে যাচ্ছি। পাকা রাস্তা দিয়ে হাঁটছি।
ওয়াও, ঘুঘুর ডাক আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, ঘুঘুর ডাক। এই হচ্ছে হাঁস, দেখেন হাঁস কিভাবে হচ্ছে খাবার খায়। প্যাক প্যাক। ওই যে আমি আসছি এখন, আর ওরা একটু ভয় পাইছে মনে হয়, যার কারণে আর ওরা এখন সবাই ভাসে। এই যে আমি জুম করে দেখাচ্ছি, দেখছেন কিভাবে সাঁতার না কেটে হচ্ছে পানিতে ভেসে আছে। কি অবস্থা, কেমন আছো? সকালবেলা ওই যে আবার কতগুলো হাঁস। হ্যাঁ দেখাইছি। এই হচ্ছে আমাদের সকালবেলা গ্রামের পরিবেশ। এই হচ্ছে আরেকটা মাছের ঘের, দেখি এখানে কি করে। পানি দিচ্ছে মোটর দিয়ে, পানি উঠাচ্ছে পুকুর থেকে সম্ভবত। এই যে মাছ ফালাবে হয়তো। এই যে হাউস, এই হচ্ছে মাছের ঘেরের মাছ, এই হচ্ছে মাছের পোনা, আরো আছে এদিকে। হ্যাঁ দেখেন এই একটা বাড়ি, বাড়িটা হচ্ছে একদম অল্প জায়গার ভিতরে খুবই চমৎকার একটা বাড়ি করছে, একদম অল্প জায়গার ভিতরে, বেশি জায়গা না হয়তো। ভাই এই জায়গায় কতটুকু জায়গা হবে? এই কতটুকু জায়গা হবে?
4 শতাংশ দুহরা বলে কিন্তু।
2 করা। দেখেন 2 করা জমির উপরে কত সুন্দর বাড়ি করছে, ঠিক আছে। মানুষ বলে যে নাকি বাড়ি করতে দুনিয়ার জায়গা লাগে, আমি তো দেখি যে বেটারা অল্প জায়গার ভিতরে ভালো বাড়ি করছে।
যারা চাকরি করে হবে অল্প টাকা হলে।
হ্যাঁ, মানে ঘরের ভিতরে যদি সবকিছু থাকে তাইলে আর পুকুর লাগে।
শোনো, বাড়ির যদি বাড়ি নর্মালি এককানি জমি দিয়ে বাড়ি করতে হয়।
হুম
এককানি জমি বাড়ি করলে সেই এককানি জমির উপরে তোমার হইলে চাকরি, বাড়ি, ঘর সব কিছু হয়ে যাবে এককানি।
হুম হুম একখানি। হ্যাঁ
কিতে তুমি এককানি জমিতে যদি মনে করো 5 কাঠা জমিতে গাছ লাগাও, না, 5 কাঠা জমিতে, 2-3 হারা জমিতে ঘর বই দিয়ে উঠো।
হুম হুম।
সেইবার 1 কাঠা জমিতে তুমি কদু গাছ, কুমার গাছ এগুলো লাগাইলা, সবজি চাষ করলা।
মানে সবজি চাষ করে।
সেইবার 2 করা জমিতে ঘর উঠাইলা।
হুম।
এরপর বাদ বাকি জমিতে ঘাস লাগাইলা, সেইবার একটা ঘর উঠাইলা ভালো।
ও আচ্ছা আচ্ছা।
ওই গাছটা কাটিয়ে গরুর খাওয়াইলা। গরু যদি বছর শেষ, হ্যাঁ মনে কর 5টা গরু বিইলে তো মনে করো এক বছরের মধ্যে একটা বাচ্চা 25-30 আই যাবে, 30-40 আই যাবে।
ও, গরুও বড় হইলে ইয়ে হইলে। ও
তো 40,000 আইলে মনে করো ওরম 5টা গরুতে বা 10টা গরুতে কত টাকা হয়, তাতে তোমার মাসে কত বেতন পড়ে?
হ্যাঁ, ভালো টাকা।
ওই চাকরিও যে জায়গায় বাড়ি বাড়ি হয়ে যায়।
আর বাড়ি ওই দিকে। আচ্ছা, এই হচ্ছে আমাদের হারুন ভাই। এর হচ্ছে মহিষ আছে 3টা, তারপরে গরু আছে। গরু কয়টা আছে ভাই?
5টা
5টা গরু আছে। সে হচ্ছে একদম গ্রামের মানুষ, একদম ছোটবেলা থেকেই গ্রামে। এর কোনো চাকরি বাদা করে নাই, মানে চাকরি করে যে টাকা ইনকাম করে এই গ্রামে থেকে, হ্যাঁ,
বদলাও বদলাও তুমি, বদলাও সদলাও মানের কাম ওই সময়
এগুলার পক্ষে সে নাই, ঠিক আছে। তার ছেলে আছে একটা, সে আর কি চাকরি করবে, মানে বাপের এত কিছু থাকা সত্ত্বেও চাকরি করতে দেবে, যা চাকরি করে বুঝ যায় কে, এরপরে ঘুরে ফিরে আবি এনে।
হয়। আমি ঠিক করি আমার যে কি কথা, মুরগির ফার্ম একটা দিয়ে লইলে সমস্যা, ওই একখানি জমির উপরে একখানি জমি থাকলে আর তোমার ওই চাকরি ওই জায়গায় তুমি লোকরা, ওই জায়গায় তোমার লোক রাখার একান্ত প্রয়োজনীয় হয়ে যাবে।
হ্যাঁ। হুম। ওইগুলো লাগে না। হুম, ঠিক।
যেমন মহিষ আছে 5টা, ও জায়গায় লাগবে লোক একটা, 5-7টা 5টা মহিষ বিয়েলে 5 50 আর ওই 3 লাখ খাই যায়
হুম, রাইট। এই হচ্ছে আমাদের বাজারের রাস্তা, পাকা রাস্তা।
বছর।
মাছ টাছ মনে হয় কিছু ওঠে নাই।